আসসালামু আলাইকুম। যারা ডিম দুধ পছন্দ করে না, বিশেষ করে যেসব বাচ্চারা ডিম দুধ একদমই খেতে চায় না, এইভাবে পরোটা বানিয়ে দিলে কিন্তু ডিমের পুষ্টিগুণটা অবশ্যই পূরণ হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ মজার। বাচ্চাদের টিফিনেও এই পরোটাটি দিতে পারেন, বেশ মজার করে খাবে। এই পরোটাটি সসের সাথে খেতেও কিন্তু ভীষণ মজার। আর এভাবে কেটে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিতে পারেন। ভেতরে ডিমের পোর ভরা, তাছাড়া পুরো পরোটাতেই কিন্তু ডিম দেয়া আছে। পুরোটা প্রসেস যদি আপনারা দেখেন তাহলে খুব সহজে তৈরি করে নিতে পারেন এই ভীষণ মজার ডিম পরোটাটি। পরোটাটি যতটা খেতে মজার, বানানো কিন্তু ঝামেলার কিছু নেই, খুব সহজেই তৈরি করা যায়। তো এবারে মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে 2 কাপ পানি নিয়েছি। আমি 2 কাপ আটা দিয়ে করব, চাইলে ময়দা দিয়ে করতে পারেন। এখানে ছোট্ট একটি চামচের হাফ চামচের মতো লবণ দিয়েছি। আপনাদের আটা ময়দার পরিমাণ অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। পানিতে যখন বলক চলে এসেছে সে পর্যায়ে আটা দিয়ে দিচ্ছি। তো একটা কথা বলে রাখছি, এখানে কিন্তু আমি কোনো নাড়াচাড়া করব না। মানে এইভাবে আটা দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট অথবা 5 মিনিটও জাল দেওয়া যাবে। তো আমি 4-5 মিনিটের মতো এইভাবেই জাল করে নিচ্ছি, কোনো নাড়াচাড়া করব না। তো 4-5 মিনিট পরে মাঝখানে একটি ডিম ভেঙে দিয়ে দিব। যদি আপনারা পরিমাণ বেশি দিয়ে করেন, আপনাদের ফ্যামিলির সদস্য যদি বেশি হয়, সেক্ষেত্রে এখানে আটা ময়দার পরিমাণ বেশি দিলে ডিমও বেশি দিতে পারেন। তো 2 কাপের মধ্যে একটা ডিমই যথেষ্ট। তো ডিমে সামান্য কিছুটা লবণ দিয়ে কিছুটা ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গিয়েছে। এবারে পুরোটা মানে আটার সঙ্গে ডিম খুব ভালোভাবে মিক্স করে নিব। 1.5 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে। মেশানো হয়ে গিয়েছে। এবারে এই পর্যায়ে আমি একটু ঠান্ডা হতে দিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ডো তৈরি করে নিয়েছি। হাত দিয়ে মেখে মেখে মথে মথে একটি ডো তৈরি করে নিয়েছি। এবারে একটি বাটিতে আরও দুটো ডিম আমি ভেঙে নিব। যতটুকু ডো করেছি সবটুকু আমি এখানে করব না, মানে 4টি পরোটা বানাবো, তার জন্য দুটো ডিম নিয়েছি।
আপনাদের পরোটার পরিমাণ অনুযায়ী ডিম বাড়িয়ে নিতে পারেন। তো 4টি পরোটার জন্য দুটো ডিম যথেষ্ট। চাইলে 4টি পরোটার জন্য 4টি ডিম ব্যবহার করতে পারেন। 3 চিমটির মতো লবণ দিলাম। এবারে দুটো ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। চাইলে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি করে দিতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে সেজন্য আমি কিছুই দিব না, শুধুমাত্র লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবারে একটি প্যানে তেল দিয়েছি। এখানে আমার আগের তেল ছিল, বাদাম ভেজেছিলাম, সেই তেলটা অবশিষ্ট ছিল, সেজন্য এরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পরোটাটা কীরকম হয়েছে। রুটি বেলা এবং ডো তৈরি করা তো আমরা সবাই জানি, সেজন্য এই অংশগুলো স্কিপ করেছি। তো এবারে পরোটাটি একটা সাইড, মানে পরোটার একটা সাইড একটু ভালোভাবে ফ্রাই করে নিব। তো দেখতে পাচ্ছেন ফুলে উঠেছে। তো আমি চেপে চেপে দিলে আরও ফুলতো, যেহেতু আমি ডিম ব্যবহার করব সেজন্য বেশি একটা ফোলার প্রয়োজন নেই। তো উল্টানোর সাথে সাথে আমি অপর পাশে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে একটু স্প্রেড করে দিচ্ছি, সব দিকে যেন লেগে যায়। এবারে জাস্ট 30 সেকেন্ডের জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার পরোটাটা হয়ে গিয়েছে, মানে ডিমটা কুক হয়ে গিয়েছে। এবারে একটি ফোল্ড করে নিচ্ছি। তো আমি কিছুটা মুচমুচে করে পরোটাটা ফ্রাই করছি, কারণ আমার বাচ্চারা একটু মুচমুচে পছন্দ করে। চাইলে আপনারা যদি সফট রাখতে চান তাহলে মুচমুচে হওয়ার আগেই উল্টে নিয়ে তারপর ডিমটা দিয়ে দিতে পারেন। তো এভাবে সেম প্রসেসেই সবগুলোকে করে নিব। তো আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। যখন এক পাশ হয়ে যাবে সে পর্যায়ে পরোটাটা উল্টে দিয়ে অপর পাশে ডিম দিয়ে দিলে হবে, তারপর আর উল্টানোর প্রয়োজন নেই। তো এবারে এই পরোটায়ও সেমভাবে ডিম দিয়ে দিচ্ছি। এই পরোটা কিন্তু যেমন মজার তেমনি হেলদি। যেহেতু আমি ডোয়ের মধ্যে ডিম ব্যবহার করেছি, ভেতরেও ডিম দেওয়া আছে। তো চাইলে পরোটা দেওয়ার পরে ডিম আলাদা করে না ফেটিয়ে কিন্তু পরোটার উপরে একটা ডিম ভেঙে দিয়ে সামান্য কিছুটা লবণ ছিটিয়ে দিয়ে ডিমটা ফেটিয়ে এভাবেও দিতে পারেন সরাসরি। চাইলে আলাদা বাটিতে করে মিক্স করেও দিতে পারেন, যেমনটা আমি করছি। তো দেখতে পাচ্ছেন আমার দুটো পরোটা হয়ে গিয়েছে। সেমভাবে সবগুলো পরোটা করে নিচ্ছি।
আমার বাচ্চারাও কিছুই খেতে চায় না। আমার মেয়েটা ডিম পছন্দ করে, কিন্তু আমার ছেলেটা ডিম একদমই খেতে চায় না। সেজন্যই আর কি চেষ্টা করি বিভিন্ন কায়দায় কিভাবে ডিমটা কিছুটা খাওয়ানো যায়। তো সেজন্যই আসলে এগুলো ট্রাই করি বিভিন্ন সময়, এক এক সময় এক একভাবে চেষ্টা করি আর কি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে টোটাল 4টি পরোটা আমি করেছি ভেতরে ডিম দিয়ে। আর ভেতরটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকমটা হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবাই পছন্দ করবে, ভীষণ মজার হয় এই পরোটাটি। তো আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।